আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার শিশু কি পেটের গ্যাস, বদহজম বা ডায়রিয়ায় ভুগছে? এই ধরনের সমস্যার জন্য Naunehal Syrup হতে পারে কার্যকর সমাধান। এটি একটি herbal baby digestive and carminative syrup, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। আজকের ভিডিওতে আমরা জানব Naunehal সিরাপের উপকারিতা, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও বিশেষ সতর্কতাসমূহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক Naunehal Syrup কি। Naunehal Syrup হলো একটি herbal baby digestive and carminative tonic, যা শিশুদের হজম সমস্যা, গ্যাস, পেট ব্যথা এবং ডায়রিয়া থেকে মুক্তি দিতে সাহায্য করে। এটি সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি, তাই এটি শিশুদের জন্য নিরাপদ এবং কার্যকর। Naunehal ওষুধের মূল বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেই চলুন। গ্যাস ও বদহজম দূর করে, পেটের ব্যথা ও অস্বস্তি কমায়, ডায়রিয়া বা পাতলা পায়খানায় উপকারী, শিশুদের দাঁত ওঠার সময় হজমের সমস্যা কমায়। এবার চলুন জেনে নেই Naunehal সিরাপের উপাদানসমূহ সম্পর্কে। প্রতি 5 মিলি সিরাপে রয়েছে আজওয়েন কারুম কপটিকাম 2.50 mg, যা হজম ক্ষমতা বৃদ্ধি করে। অ্যানিসিড পিম্পিনেলা অ্যানিসুম 2.50 mg, যা গ্যাস কমায়। মেন্থা আরভেন্সিস 2.50 mg, যা পেটের ব্যথা দূর করে। সুইট ফেনেল ফয়নিকুলম ভুলগেয়ার 2.50 mg, যা বদহজম কমায়। ডিল সিড অ্যানেথুম গ্রভিউলেন্স 2.50 mg, যা শিশুদের পেট ফাঁপা কমায়। এই উপাদানগুলো একসাথে কাজ করে শিশুর হজম শক্তি উন্নত করে, পেট ফাঁপা দূর করে এবং হালকা ডায়রিয়া উপশমে সহায়তা করে। এবার চলুন জেনে নেই Naunehal সিরাপের উপকারিতা সম্পর্কে। কেন এই সিরাপ ব্যবহার করবেন? শিশুদের পেট ব্যথা ও গ্যাস কমায়, বদহজম ও খাবার হজমে সাহায্য করে, ডায়রিয়া বা পাতলা পায়খানার উপশমে সহায়ক, দাঁত ওঠার সময় শিশুর অস্বস্তি কমায়, অন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, শিশুর ক্ষুধামন্দা দূর করে। শিশুদের হজম সমস্যা খুব সাধারণ একটি সমস্যা, কিন্তু Naunehal Syrup নিয়মিত ব্যবহার করলে এই সমস্যাগুলো কমে যেতে পারে। এবার চলুন জেনে নেই Naunehal Syrup ব্যবহারের নিয়ম সম্পর্কে।
ডোজ শিশুর বয়স অনুযায়ী 6 মাস পর্যন্ত 1 চা চামচ বা 5 মিলি দিনে 3 থেকে 4 বার। 6 থেকে 12 মাস পর্যন্ত 1.5 চা চামচ বা 7.5 মিলি দিনে 3 থেকে 4 বার। 1 থেকে 2 বছর বয়সীদের জন্য 2 চা চামচ বা 10 মিলি দিনে 3 থেকে 4 বার। 2 থেকে 5 বছর বয়সীদের জন্য 2.5 চা চামচ বা 12.5 মিলি দিনে 3 থেকে 4 বার। 5 বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য 3 চা চামচ বা 15 মিলি দিনে 3 থেকে 4 বার। শিশুর বয়স অনুযায়ী ডোজ মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার চলুন জেনে নেই Naunehal Syrup ব্যবহারের সতর্কতা সম্পর্কে। Naunehal Syrup ব্যবহারের আগে কিছু সতর্কতা জেনে নিন। যেসব শিশু হার্বাল ওষুধে অ্যালার্জিক, তারা ব্যবহার না করাই ভালো। প্রস্রাবের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। যদি শিশু Naunehal Syrup খাওয়ার পর বেশি বমি বা ডায়রিয়া করে, তাহলে ব্যবহার বন্ধ করুন। ডায়াবেটিস বা অন্যান্য জটিল রোগে আক্রান্ত শিশুর ক্ষেত্রে সতর্ক থাকুন। অন্য কোনো ওষুধের সঙ্গে মিশিয়ে খাওয়াবেন না। এই সিরাপটি সাধারণত নিরাপদ, তবে কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার চলুন জেনে নেই Naunehal সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যদিও এটি সম্পূর্ণ ভেষজ ওষুধ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি বা চুলকানি, মৃদু ডায়রিয়া বা পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক বা পেট ফাঁপা, হালকা বমি ভাব। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই Naunehal Syrup সংরক্ষণ ও অন্যান্য তথ্য সম্পর্কে। সংরক্ষণ: ঠান্ডা ও শুকনো স্থানে রাখতে হবে। সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। 100 মিলি সিরাপের আম্বার গ্যাস বোতলে পাওয়া যায়। Branded company Hamdard laboratories Bangladesh এই সিরাপটি প্রস্তুত করে, যা হার্বাল medicine এর জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। Naunehal Syrup একটি নিরাপদ ও কার্যকর হার্বাল সিরাপ, যা শিশুদের হজম সমস্যা, পেটে ব্যথা ও গ্যাস দূর করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।